দর্শক, আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আমি এমন দুটো ঘটনা একসাথে জুড়ে দিতে যাচ্ছি যেগুলো আলাদা করে দেখলে কিছুই বোঝা যাবে না, কিন্তু একসাথে দেখলেই গা শিউরে উঠবে। একদিকে আমেরিকার এক নামী শহর হঠাৎ অন্ধকারে ডুবে গেল, না যুদ্ধ, না ঝড়, না ভূমিকম্প, তবুও পুরো শহর ব্ল্যাকআউট। আর অন্যদিকে ঠিক তার আগেই আমেরিকা সমুদ্রে নেমে চীনের একটি তেলের জাহাজ দখল করে নিল। দর্শক, প্রশ্ন খুব সোজা, এটা কি কাকতালীয় নাকি এটা ছিল একটা পাল্টা জবাবের ট্রেলার? কারণ ইতিহাস বলছে আজকের যুদ্ধে আর বোমা লাগে না, আজকের যুদ্ধে বিদ্যুৎ গেলেই দেশ শেষ। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি সুপার পাওয়ারকে এক ফোঁটা রক্ত না ঝরিয়েই অচল করে দেওয়া যায়, কেন আমেরিকা আজ বুঝতে পারছে না শত্রু কে আর আঘাতটা কোথা থেকে এসেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এটাই কি আমেরিকার পতনের শুরু? ভিডিওটা শেষ না করলে পুরো ছবিটা কখনোই পরিষ্কার হবে না। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, সম্প্রতি বিশ্বজুড়ে দুটি বড় হামলা হয়েছে এবং দুটিই অত্যন্ত অদ্ভুত ঘটনা। একটি হামলা আমেরিকা নিজে করেছে আর অন্যটি সম্ভবত আমেরিকার উপরেই করা হয়েছে। সবার আগে চলুন বুঝে নিই আসল ঘটনা কি ঘটছে। ঘটনা নাম্বার 1, আমেরিকার বুকে অন্ধকার, ব্ল্যাকআউট। দেখুন, আমেরিকার একটি বিখ্যাত শহর হলো স্যান ফ্রান্সিসকো, যার জনসংখ্যা প্রায় 10 লক্ষ। হঠাৎ করেই এই পুরো শহরটিতে ব্ল্যাকআউট বা বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। অবস্থা এতটাই খারাপ যে পুরো শহরের ব্যবস্থা একেবারে তছনছ হয়ে গেছে। শহরের একটা বিশাল অংশে বিদ্যুৎ সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন, ট্রাফিক সিগন্যাল কাজ করছে না, বিজনেস শাটডাউন হয়ে গেছে, মানে চারিদিকে একটা হুলস্থুল কাণ্ড বেঁধে গিয়েছে। দেখুন, আমরা হয়তো আমাদের দেশের লোডশেডিং বা ব্রেকডাউনের কথা শুনেছি, কিন্তু আমেরিকার মতো সুপার পাওয়ার দেশে এমনটা হওয়া সত্যি অবাক করার মতো বিষয়। আমেরিকার প্রশাসন এখন রীতিমতো মাথায় হাত দিয়ে বসেছে, কারণ সমস্যাটা শুধু রাতে হয়নি, দিনের বেলাতেও বিদ্যুৎ ফিরিয়ে আনা সম্ভব হয়নি। জরুরি অবস্থার কারণে হাসপাতালগুলোতে শুধুমাত্র এমার্জেন্সি লাইট জ্বলছে, কিন্তু ব্যাকআপে আর কিছুই নেই। মানে যে দেশে বিদ্যুৎ যাওয়াই একটা বিরল ঘটনা, সেখানে এমন ভয়ানক পরিস্থিতিতে মানুষের কাছে কোনো প্রস্তুতিও ছিল না। এখন অনেকেই সন্দেহ করছেন, এটা কি আমেরিকার উপর কোনো বড় হামলা? দর্শক, মনে রাখবেন, ভারতের মুম্বাইতে যখন ব্ল্যাকআউট হয়েছিল তখন আমেরিকার একটি থিঙ্ক ট্যাঙ্ক রিপোর্টে বলেছিল যে এর পিছনে চীনের হাত ছিল। আর এখন আমেরিকায় যা হচ্ছে তা একটার পর একটা দুর্ঘটনার সিরিজ মনে হচ্ছে।
দেখুন, আমেরিকার F-16, F-18 যুদ্ধবিমান ক্রাশ করছে, হেলিকপ্টার পড়ে যাচ্ছে, এমনকি কিছুদিন আগে একটা প্রাইভেট জেট এবং F-35 বিমানও বিধ্বস্ত হয়েছে। কখনো তাদের টেলিযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে, কখনো সিগন্যাল গায়েব হয়ে যাচ্ছে, আর এখন তো পুরো শহরের বিদ্যুৎই চলে গেল। আমেরিকা বুঝতেই পারছে না যে তাদের উপর কারা হামলা করছে বা কিভাবে করছে। 2020 সালের একটি রিপোর্টে বলা হয়েছিল, চীন চাইলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমেরিকার পাওয়ার গ্রিড বা বিদ্যুৎ ব্যবস্থাকে গলিয়ে দিতে পারে, যদি তারা EMP বা ইলেকট্রোম্যাগনেটিক পালস ওই হামলা চালায়, তবে আমেরিকার কোনো বিমান উড়বে না, মিসাইল কাজ করবে না, পুরো দেশ অচল হয়ে যাবে। যদিও আমেরিকা সরাসরি চীনের নাম নেয়নি এখনো পর্যন্ত, কিন্তু চলুন এবার আমরা কিছু ঘটনার সংযোগ ঘটিয়ে দেখি আসলেই কি হতে পারে। দেখুন, ঠিক এই বিদ্যুৎ চলে যাওয়ার ঘটনার আগেই আমেরিকার কমান্ডোরা সমুদ্রে নেমে একটি তেলের ট্যাঙ্কার বা জাহাজ দখল করে নেয়। আমেরিকা দাবি করেছে তারা ভেনিজুয়েলার একটি অয়েল ট্যাঙ্কার জব্দ করেছে, কিন্তু ভেনিজুয়েলা পরিষ্কার জানিয়ে দিয়েছে এটা আমাদের জাহাজ নয়, এটা চীনের জাহাজ। তার মানে দাঁড়ালো আমেরিকা সরাসরি চীনের কোম্পানির একটি তেল জাহাজের দখল করে নিয়েছে। এবার আসুন দুইয়ে দুইয়ে চার করি। যেই মুহূর্তে আমেরিকা চীনের জাহাজ দখল করলো, ঠিক তার দুদিন পরেই আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে বিদ্যুৎ চলে গেল। এখন প্রশ্ন হলো, এটা কি চীনের পক্ষ থেকে পাল্টা জবাব ছিল? এটা কি আমেরিকার জন্য একটা ট্রেলার ছিল? কিন্তু দর্শক, কিভাবে এই হামলা সম্ভব? দেখুন, আমেরিকার পুরো বিদ্যুৎ ব্যবস্থা এখন ডিজিটাল এবং স্মার্ট কন্ট্রোল সিস্টেমে চলে। ফাইবার অপটিক, রেডিও বা ইন্টারনেট দিয়ে এই গ্রিডগুলো নিয়ন্ত্রণ করা হয়। এমন সিস্টেমে হামলা করার জন্য ওই বোমা টোমা মারার কোনো দরকার নেই। হ্যাকাররা শুধু সিস্টেমের ভিতরে ঢুকে ভুল ডেটা বা তথ্য পাঠিয়ে দেয়। তখন সিস্টেম মনে করে যে ওভারলোড হয়ে গেছে এবং অটোমেটিক সব বন্ধ বা শাটডাউন করে দেয়। আজকের যুগে বড় বড় শক্তিধর দেশগুলোর জন্য এই সাইবার হামলা করা খুব কঠিন কিছু নয়। স্যান ফ্রান্সিসকোর মতো উন্নত শহরে যেখানে বিলিনিয়াররা থাকেন, সেখানে যদি এই অবস্থা হয়, তবে ভাবুন তো পুরো আমেরিকায় এমন হলে কি হবে? টেসলার গাড়ির চার্জিং স্টেশন বন্ধ, মোবাইলে চার্জ নেই, ব্যাকআপ নেই, মানুষ দিশেহারা। যদি এটা সত্যি একটা ট্রেলার বা মহড়া হয়, তবে মূল সিনেমাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। ভবিষ্যতে হয়তো সফটওয়্যার বাগের মাধ্যমে পুরো আমেরিকাকে অন্ধকারে ডুবিয়ে দেওয়া হবে। নিউ ইয়র্ক, ওয়াশিংটন বা ফ্লোরিডাতেও এমনটা হতে পারে। ভাবুন তো, যদি টানা 15 দিন বিদ্যুৎ না থাকে, এয়ারপোর্ট বন্ধ, ইমিগ্রেশন বন্ধ, মোবাইলে সিগন্যাল নেই, কারোর সাথে যোগাযোগ করার উপায় নেই, ইউরোপ তো এখনই মানুষকে রেডিও এবং ব্যাটারি কিনে রাখার পরামর্শ দিচ্ছে, কিন্তু আজকের যুগে রেডিও শুনতে গেলেও তো মোবাইলের দরকার হয়। আমেরিকা হয়তো ভাবছে তারা তদন্ত করবে, কিন্তু চীনের মতো দেশ কখনো মুখে জবাব দেয় না, তারা কাজে করে দেখায়। চীন এখন প্রযুক্তিতে আমেরিকার চেয়ে অন্তত 10-15 বছর এগিয়ে। তাদের মাটির নিচে এবং সমুদ্রের তলদেশে সোনার পাহাড়। তাদের হাতে রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল খনিজ ভাণ্ডার রয়েছে। অ্যাপেলের মতো কোম্পানি আমেরিকায় আইফোন বানাতে পারে না, তাদের চীনের উপরে নির্ভর করতে হয়। আমেরিকা আজ ঋণের দায়ে ডুবে আছে। দর্শক, এখন ভিডিওর শেষে এসে যদি আপনি একটু থেমে ভাবেন তাহলে বুঝতে পারবেন আমরা আজ শুধু একটা ব্ল্যাকআউট বা একটা জাহাজ দখলের কথা বললাম না, আমরা আসলে দেখলাম ভবিষ্যতের যুদ্ধ কেমন হবে। এখানে ট্যাঙ্ক নেই, সৈন্য নেই, বোমার শব্দ নেই, কিন্তু তবুও একটা শহর অচল, হাসপাতাল অন্ধকার, মানুষ দিশেহারা। আমি একটা কথা বহুদিন ধরে বলে আসছি, যে দেশ শুধু বন্দুক আর বিমান দিয়ে শক্তি মাপে সে দেশ আগামী দিনের যুদ্ধ জিততে পারবে না। আজ চীন মুখে কিছু বলছে না, কিন্তু যদি সত্যি এটা তাদের ট্রেলার হয়ে থাকে তাহলে মূল সিনেমাটা কত ভয়ঙ্কর হবে সেটা কল্পনাও করা যায় না। আর এখানেই আমেরিকার সবচেয়ে বড় দুর্বলতা, তারা এখনও ভাবে সব সমস্যার সমাধান সামরিক শক্তি, অথচ যুদ্ধটা সরে গেছে সাইবার, সফটওয়্যার আর পাওয়ার গ্রিডে। দর্শক, ইতিহাসে কোনো সাম্রাজ্য একদিনে ভাঙেনি, সব সাম্রাজ্যের পতন শুরু হয় ভিতরের অচল অবস্থা দিয়ে। আজ আমেরিকার যে লক্ষণগুলো আমরা দেখছি সেগুলো খুব পরিচিত, খুব চেনা। এটাই কি শেষ, নাকি এটা শুধু শুরু? আপনাদের মতামতটা আমি সত্যিই জানতে চাই। কমেন্টে লিখুন, এই দুটো ঘটনার মধ্যে কি সত্যিই কোনো যোগসূত্র আছে বলে আপনি মনে করেন? কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানান।